ভ্রমণ মানেই কি শুধু দূরের পথে হাঁটা, নাকি ভ্রমণ মানে হৃদয়ের অভিজ্ঞতা, প্রকৃতির রূপ, মানুষের গল্প? আজ আমি আপনাদের নিয়ে যাব বাংলা সাহিত্যের এক অনন্য ভ্রমণকারীর সঙ্গে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভ্রমণের পথে। চলুন তার লেখা থেকে অনুভব করি সেই অসাধারণ যাত্রা। আপিসে পানের আর জর্দার কৌটো দুই ফেলে এসেছেন গোপীকৃষ্ণবাবু। বউবাজারের মোড়ে এসে মনে পড়ল, ছাতিটা আজ আবার আনেননি। বৃষ্টি হবে না ধারণা ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে ছাতি না এনে ভুল করেছেন। মেঘ জমে আছে সেন্ট্রাল এভিনিউর বড় বড় বাড়িগুলোর মাথায়। পানের কৌটো ফেলা চলে না, টেবিল থেকে কে উঠিয়ে নিয়ে যাবে? আবার আপিসে ফিরলেন। ইনচার্জ বাবু তখনও কাজ করছেন একমনে, অথচ কেউ নেই ডিপার্টমেন্টে। খোসামুদে কোথাকার, মরুক খেটে। ১৫০ টাকা মাইনের মতো কাজ দেখানো চাই তো সাহেবদের, নইলে যদি তাড়িয়ে দেয়। দিনকাল ভালো না, তাদের যে ৫০টি টাকা সেই ৫০টি টাকা কেউ নেবে না, কেউ বাড়তি দেবেও না। এই যুদ্ধের বাজার চালানো যে কত দায় হয়ে উঠেছে সে বোঝে যে চালায়। ৫০টি টাকা মাইনে, এক পয়সা উপরই নেই। ওভারটাইম খাটলে ১ টাকা দৈনিক পাওয়া যায় বটে, কিন্তু ওভারটাইম কদিন হয় মাসে? আপিস থেকে রেশন দেয় তাই রক্ষে, নইলে না খেয়ে মরতে হতো সপরিবারে। খিদে পেয়েছে বড়। মোড়ের ওই দোকানখানায় এবার পানের কৌটো নিতে আসবার সময় দেখে এসেছেন বেশ বড় বড় কচুরি ভাজছে। নিশ্চয় ৪ পয়সায় একখানা। খেতে ইচ্ছে তো হয়, পয়সায় কুলোয় কই? একটা দোকানে বসে আধ পেয়ালা চা ২ পয়সা দিয়ে কিনে খেয়ে একটা বিড়ি ধরিয়েই আপাতত খিদের শান্তি করলেন গোপীকৃষ্ণবাবু। পাশের ওই লাল বাড়িটা তখন মেস ছিল। ৫০-এর দুই ধন্বন্তরি বোসের লেন। গোপীকৃষ্ণবাবু মনে মনে হিসেব করলেন, ৩৩ বছর আগের কথা। বঙ্গবাসী কলেজে থার্ড ইয়ারে পড়েন উনি তখন। সেই সব দিনের কথা হায়রে হায়, সেই বিপিন, কানু, বিনোদবাবু, শীল, মতি, ক্যাল্লা, তেরা শম্ভু, সুশোভন মিত্তির, কত বন্ধুত্ব, কত গলাগলি, কত ভাবের আদান প্রদান, কত বড় বড় আশা ছিল মনে। বোম্বেতে গিয়ে চাকরি করব, দেশের সঙ্গে সম্পর্ক রাখব না, সাহেব হয়ে যাব, এমনকি পার্সি মেয়েকে বিয়ে করব। পার্সি মেয়েকে বিয়ে করবার বড় শখ ছিল তখন, কে জানে কেন।
প্রথম যৌবনের নেশায় ইডেন গার্ডেনে দু চারটি পাশি তরুণীকে বেড়াতে দেখবার ফলেই বোধ হয়। আর একটা বড় শখ ছিল বিলেত যাবার। সেটা অবশ্যই তখনই একটু দুরাশার মতোই ছিল, তবুও নিতান্ত দুরাশা ছিল না। সম্মুখে বিস্তৃত জীবন পড়ে আছে, কেন হবে না, হলেও তো হতে পারে। এখন কিন্তু তার আকাশ কুসুমত্ব যতটা ফুটে বেরিয়েছে তখন ততটা হয়নি। ট্যারা শম্ভু, শম্ভুনাথ চক্রবর্তী M.B. Homeo, স্বর্ণপদকপ্রাপ্ত। বিনামূল্যে সমাগত দরিদ্র রোগীগণের চিকিৎসা করেন। বউবাজারের মোড়ে একটা ছোট্ট ঘরে ডিসপেনসারি ফেদে বসে আছেন আজ বহু বৎসর, বিশেষ কিছু হয় বলে মনে হয় না। গোপীকৃষ্ণবাবু মাঝে মাঝে আপিস ফেরত সেখানে বসে চা খান, চায়ের পয়সা বাঁচে। আজও গেলেন। শম্ভু ডাক্তারের ডাক্তারখানায় রোগীর ভিড় নেই, এই একটা সুবিধে। শম্ভু বসে বসে খবরের কাগজ পড়ছে। গোপীবাবুকে দেখে কাগজ রেখে বললে, এসো এসো, একটা খবর দেখেছ, জাপানিরা আবার 6 মাইল। আরে ভাই, ওসব রেখে দাও, নিজেরা মরছি নানান তালে, আবার পরের খবর রাখতে গেলে বাঁচি কেমন করে? চা খাওয়া ফিনিশ? না, বসো, চা আনাই। কেন, স্টোভ কি হলো? পিন পাচ্ছি নে। স্টোভটার কি যে হয়েছে, কাল থেকে চা আনাই। ও মধু। ডিসপেন্সারির চাকর মধু পাশের দোকান থেকে দু পেয়ালা চা নিয়ে এলো ঘরের কেটুকসিস নিয়ে। দু পেয়ালা ভর্তি করে কেটলিতে একটু বাড়তি চা রইল, সেটুকু আবার পরে ঢেলে দিলে। চা খেতে খেতে শম্ভু ডাক্তার ও গোপীকৃষ্ণবাবু বিদেশ ভ্রমণের গল্প করেন, অর্থাৎ ভ্রমণ করবার ইচ্ছা প্রকাশ করেন, করা উচিত বা করলে ভালো হয় সে কথা বলেন। এটা এরা দুজনে প্রায়ই করে থাকেন। দুই বন্ধুরই খুব বেড়ানোর শখ, কিন্তু সংসার নিয়ে জড়িয়ে পড়েছেন, টাকা পয়সায় কুলোয় না, কোথাও কখনো যাওয়া ঘটে না বলেই সুখ। শম্ভু ডাক্তার পশ্চিমে গিয়েছে মগরা পর্যন্ত, তাও অনেক কাল আগে। সেখানে ছিল মাসির বাড়ি। গোপীকৃষ্ণ তার চেয়ে একটু বেশি, বর্ধমান পর্যন্ত। দুই বন্ধুর পশ্চিম ভ্রমণের এই পর্যন্ত ইতি। ভবে প্রতি বৎসর পুজোর আগে দুজনে বসে বিদেশ ভ্রমণের প্ল্যান আঁটেন নানারকম, এবার কোথাও যাওয়া যাক বুঝলে, কত পয়সা তো কতদিকে খরচ হচ্ছে। টাকা 40 হলে একবার কাশিটা ঘুরে আসা হয়। তখন তর্ক বাঁধে দুজনে, কাশী না গয়া কিংবা সাঁওতাল পরগনা। অবশেষে সেদিন ব্যাপার মুলতুবি থাকে। পরদিন আবার শুরু হয় আলোচনা, কি বল, তাহলে ভাগলপুরই ঠিক করা যাক। পাহাড় কখনো দেখা হয়নি। ভাগলপুরে কি পাহাড় আছে? ঠিক সংবাদ দুজনের কেউ জানেন না। এমনিভাবে পুজো এসে পড়ে। এই এক মাসে বহু নাম উচ্চারিত হয় ভ্রমণ সম্পর্কে। পেশোয়ার, কাশ্মীর থেকে শুরু করে দিল্লি, জয়পুর, বৃন্দাবন, শিলং, এমনকি বীরভূম জেলার নলহাটি পর্যন্ত। শেষ পর্যন্ত কোনো বার কোথাও যাওয়া ঘটে না। শম্ভু ডাক্তারের 3 মাসের দোকান ভাড়া বাকি পড়তে বাড়িওয়ালা নালিশের ভয় দেখায়। গোপীকৃষ্ণবাবুর ছোট ছেলে টাইফয়েডে পড়ে যায় সব ভেস্তে। বহু বৎসর ধরেই এমন চলেছে। তবুও এরা ছাড়বার বা দমবার পাত্র নন। শ্রাবণ মাসের শেষ থেকে শুরু করে পুজোর সময় পর্যন্ত ভ্রমণের সম্বন্ধে আলোচনা এদের কামাই নেই। এতে তো পয়সা খরচ হয় না। অথচ টাইমটেবিল ঘেঁটে 5টা দূরের নাম পড়ে বেশ আনন্দ পাওয়া যায়। আজও গোপীকৃষ্ণবাবু চা খেতে খেতে বললেন, আর মাসখানেক বাকি পুজোর। এবার কিন্তু কোথাও যাওয়া নিতান্ত দরকার। ঠিক করে ফেলা যাক আজই, বুঝলে? টাইমটেবিল আছে তো? টাইমটেবিল তৈরি। যারা কখনো কোথাও বেড়ায় না, তাদের টেবিলে সর্বদা টাইমটেবিল মজুত থাকে। শম্ভু ডাক্তার খাপ থেকে চশমা খুলে টাইম টেবিলের পাতা ওল্টান। আচ্ছা, চিত্রকূট জায়গাটা নাকি খুব ভালো। তুমি জানো কিছু? এক অন্ধ আর এক অন্ধকে পথ দেখায়। গোপীকৃষ্ণবাবু বলেন, হ্যাঁ, তা বেশ ভালো জায়গা। ভাড়াটা দেখো হে এবার ভাই, আর অমত করো না। চলো চিত্রকূটই যাওয়া যাক। গোপীকৃষ্ণবাবু ন্যায্যপক্ষেই বলতে পারতেন, তার মতামতের অভাবেই যে এতকাল ভ্রমণ বন্ধ আছে একথা সত্যি নয়। কিন্তু তিনি কোনো প্রতিবাদ করেন না। চিত্রকূটের ভাড়া বেরুল টাইমটেবিল খুঁজে। শম্ভু ডাক্তার বললেন, ওর ওপর ধরো আরও 20 টাকা। খাওয়া দাওয়া, পান সিগারেট, যুদ্ধের বাজার। বুঝলে না? সে তো বটেই। তাহলে এবার আর অমত করো না। এখন রেডি হওয়া যাক, কি বলো? পুজো তো এলো। দুই কতে আরও ঘণ্টা দুই বসে ভ্রমণের নানা পরামর্শ করেন। বাড়া থেকে খাবার তৈরি করে নেওয়া উচিত। সব জিনিস আকড়া। বেডিং কি কি সঙ্গে নেওয়া যায়? শম্ভু ডাক্তার মুখে মুখে বলতে লেগে গেলেন, ধরো একটা মশারি, বালিশ। গোপীকৃষ্ণবাবু অধীরভাবে বললেন, আহা আহা, মুখে কেন, কাগজে লিখে ফেলো না। কাজ পাকা করা দরকার। মশারি, বালিশ, তারপর গায়ে দেবার কম্বল কম্বল। সুজনি। একজন লোক ফুটপাথে দাঁড়িয়ে বললে, এটা কি ডাক্তারখানা? শম্ভু ডাক্তার হাতের কলম ফেলে ব্যস্ত সমস্তভাবে উঠে দাঁড়িয়ে বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, ডাক্তারখানা। ডাক্তারখানা কি দরকার? লোকটা বললে, হোমিওপ্যাথিক। হ্যাঁ হ্যাঁ, হোমিওপ্যাথিক ভালো। হোমিওপ্যাথিক কার অসুখ? অসুখ কারো না, এমনি জিজ্ঞেস করছি। সে চলে গেল। শম্ভুবাবু আবার এসে টেবিলে বসে কলম ধরলেন, বিরক্তির সুরে বললেন, মিছিমিছি জ্বালায়।
যেমন সব কাণ্ড। হ্যাঁ, তারপর বলো। সুজনী রাত 10টার সময় ব্যাপারটি অমীমাংসিত ও মুলতুবি রেখে দুই বন্ধু বাড়ি রওনা হন। কথা হয় আগামীকাল আবার বিকেলে একত্র হয়ে পুনরায় আজকার খেই ধরা হবে। চলবে পরামর্শ। বাড়ি ফিরে গোপীকৃষ্ণবাবু আহারাদি করে শয়ন করেন, কিন্তু উত্তেজনায় ঘুম আসে না। চিত্রকূট কতদূর না জানি, কত পাহাড় জঙ্গল দিয়ে যাওয়া, অনেক দূরের ট্রেন জার্নি, কত মজা হবে রাস্তায়। ভালো কথা, এক টিন ভালো সিগারেট নিতে হবে সঙ্গে। কত পয়সা তো কত দিকে যাচ্ছে। জীবনের একটা সুখ। বড় বড় পাহাড় দেখা যাবে পথে। পাহাড়ই কখনো দেখা হয়নি। ছুটির আর কতদিন দেরি? গোপীকৃষ্ণবাবু ক্যালেন্ডার দেখলেন উঠে। ২৬ দিন বাকি মোটে। ঢাকার জোগাড় দেখতে হয় এখন থেকেই। গোপীকৃষ্ণবাবুর স্ত্রীর পিত্রালয় কোলাঘাটের কাছে। তার এক শ্যালক মিলিটারিতে কি চাকরি পেয়ে কানপুরে চলে গিয়েছিল। আজ দুদিন যাবৎ চিঠি এসেছে যে সে শ্যালকটি বাড়ি এসেছে, তার সঙ্গে দেখা করতে যাওয়া দরকার। গোপীকৃষ্ণবাবুর স্ত্রী স্বামীকে তাগাদা দিতে লাগলেন, কবে সেখানে যাওয়া হচ্ছে? এবার পুজোর সময়ে কোলাঘাট নিয়ে চলো, কতদিন তো যাওয়া হয়নি, ভাইটার সঙ্গে দেখা হবে। গোপীকৃষ্ণবাদ বিরক্ত হয়ে বললেন, হ্যাঁ যাচ্ছি এখন তোমার সেই অজ গণ্ডমুখস্থ ভাইয়ের সঙ্গে দেখা করতে। সেই ধ্রিপি জায়গায় গোপীকৃষ্ণবাবুর স্ত্রী ঝাঁঝালো সুরে বলে উঠলেন, হোক গণ্ডমুখস্থ, তোমার চেয়ে আর তোমার সেই হোমাপ্যাথি জল বেচা ডাক্তার বন্ধুর চেয়ে অনেক ভালো। সে তবুও আছে কানপুরে ১৫০ টাকা রোজগার করছে, তুমি পাশ করে ৬০ টাকায় ঘষছ। আজ সেই আমার বিয়ে হয়ে পর্যন্ত বেলুড়ের ওদিক কখনো মারালে না দুজনে। তোমাদের চেয়ে সে অনেক ভালো। মেয়ে মানুষের সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই। গোপীকৃষ্ণবাবু চুপ করে শুয়ে পড়লেন। পরদিন আবার আপিস থেকে ফেরবার পথে গেলেন শম্ভু ডাক্তারের ওখানে। চা পানের পর আবার দুজনের নিবিড় পরামর্শ শুরু। কত টাকা সঙ্গে নিয়ে যাওয়া যায় তার একটি নিট হিসেব করে ফেলতে হবে। শম্ভু ডাক্তার বলেন, আশু সান্ডেল কাল এসেছিল তুমি যাওয়ার পরে। তার মুখে শুনলাম পথে নিমিয়াঘাট বলে একটা স্টেশনে নেমে পরেশনাথ পাহাড়ে ওঠা যায়। চলো না কেন এক ঢিলে দুই পাখি মারা যাক। পরেশনাথ পাহাড়? হ্যাঁ, highest hill on the Bengal plain. সেটা দেখা, হ্যাঁ হ্যাঁ খুব ভালো, তাই যাওয়া যাবে। টাকাটার হিসেব ধরো এবার। যাতায়াতে ধরো রেলভাড়া, খোরাকি, টুকিটাকি জিনিসপত্তর কেনা, কিনতে গেলে হাতি কেনা যায়, জিনিস কেনা বাদ দাও।
শুধু নিট খরচ যেটা। এইভাবে সেদিনও কেটে গেল। পরদিন আবার পরামর্শ সভা বসে। এদিন কথা ওঠে কি কি জিনিস সঙ্গে নেওয়া যাবে, মশারি নেওয়া যাবে কি না। এ তর্কের সেদিন কোনো মীমাংসা হল না। শম্ভু ডাক্তার বলেন, যেখানেই যাও মশা থাক না থাক মশারি সঙ্গে থাকাই ভালো। মশা কামড়ালেই ম্যালেরিয়া হয়, ফাইলেরিয়া হয়, আরও কত কি। মশারি নেওয়াটা এসেনশিয়াল। গোপীবাবুর মতে অতদূর পশ্চিমে পাহাড়ের দেশে মশা ফশা নেই, এ কি আর বাংলাদেশের খানাডোবা ভরা পাড়াগা? মিছিমিছি ভারবোঝা বাড়ানো। ট্রাভেল লাইট, একগাদা বোচকা বুচকি ঘাড়ে করে বেড়ানোর কোনো মানে হয় না। রাত 10টা। দুই বন্ধু সভা ভঙ্গ করে সেদিনের মতো যে যার বাড়ি চলে গেলেন। আবার পরদিন দুজনে মিললেন। আজকার তর্কের বিষয় খাবার জিনিস কি কি সঙ্গে নেওয়া যাবে। বাড়িতে লুচি পরোটা করে নেওয়াই ভালো। খাওয়ার জিনিসের আগুন দর। 1 টাকার খাবার খেলে পেট ভরে না। কি কি খাবার নেওয়া যায়? লুচি না পরোটা? আলুর তরকারি নেওয়ার দরকার নেই, বড্ড দাম আলুর। কুমড়োর ছোকা আর কচুর ঘন্ট দিব্যি তরকারি। আরও কয়েকদিন এইভাবে কাটাবার পরে পুজো নিকটে এসে পড়ল। গোপী কৃষ্ণবাবুর মনে আনন্দ আর ধরে না। স্ত্রীকে বললেন, সব ঠিক যেন থাকে, ছোট মশারিটা সেলাই করে দাও, আর একটা ছোট ঘটি দিন সাতেক পরে পুজোর ছুটি হবে। গোপীকৃষ্ণবাবুর ডাক পড়ল একদিন বড়বাবুর ঘরে। বড়বাবু বললেন, একটা কথা বলি, পুজোর বোনাসের লিস্ট হয়েছে, তাতে কিন্তু আপনার নাম নেই। আজ্ঞে, কেন? আর বছর আপনারা কজন লিফট পেয়েছিলেন? এই বছর আবার তাদের বোনাস দিলে অন্য সবার ওপর অবিচার করা হয়। তাই ঠিক হয়েছে। স্যার, এ কেমন যুক্তি হল? সন্তুষ্ট হয়েই তো আপনারা লিফট দিয়েছিলেন, এ বছর তবে এমন কি অপরাধ হল আমাদের বাঙালির আপিস? যা মনিবের রায়, সেই অনুসারে কাজ হবে। মনিব যা ভালো বোঝেন, যুক্তি টুক্তি এখানে খাটবে না। হলও তাই। অন্য সকলে 1.5 মাসের মাইনে বোনাস পেয়ে গেল, গোপীকৃষ্ণবাবুর অদৃষ্টে জুটল শুধু মাইনেটি। সেই দিনই গোপীবাবু অগ্রিম কিছু টাকার দরখাস্ত করলেন, মঞ্জুর হল মাত্র 15টি টাকা। তাও বজায় রাখা গেল না। দেশের বাড়ি থেকে চিঠি এসে হাজির। বান্ধা পিসিমা লিখেছেন, চৌকিদারি ট্যাক্স বাকি পড়েছে অনেক দিনের।
এবার না দিলে ঘরবাড়ি ক্রোক হবে। পত্রপাঠ ৮ টাকা ১৩ আনা ৬ কোয়ার্টারের ট্যাক্স বাবদ যেন পাঠানো হয়। গোপী কৃষ্ণবাবু প্রথমে রাগ করেছিলেন, যায় যাকগে ক্লোক হয়ে। ভারী তো ভাঙা পৈতৃক বাড়ি, মশা আর জঙ্গলে ভর্তি। কেন পিসিমা বাঁশ, আম, কাঁঠালের উপস্থত্ব ভোগ করেছেন, চৌকিদারি ট্যাক্সটা তিনি দিতে পারেন না? আমার ঘাড়ে কেন চাপিয়েছেন? আমি কি সেখানে বাস করি? পাঠাবো না টাকা। পরে তার স্ত্রী বোঝালেন, চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খেয়ে কি লাভ? তারই দুটি ছেলে, বেঁচে থাকলে ও সম্পত্তি তাদেরই থাকবে। বুড়ি পিসিমা চোখ বুজবেন আজ বাদে কাল, বাড়িঘর বজায় রাখবার গরজ তার তত থাকবার কথাও নয়। শম্ভু ডাক্তারের বৈঠকখানায় গোপীকৃষ্ণবাবু ঢুকলেন একটু মন মরা ভাবে। দেখলেন শম্ভু ডাক্তারের মনের অবস্থাও তেমন সুবিধে নয়। চা এলো, ভ্রমণ বিষয়ে কোনো কথাই ওঠে না, অন্যান্য কথাই চলে। গোপীবাবু সাহসে ভর করে বললেন, তারপর যাওয়া সম্বন্ধে কি ঠিক করলে? শম্ভু ডাক্তার বললেন, ভাই, এ মাসে যা কিছু পেয়েছিলাম সব গেল ছেলেমেয়ের কাপড় চোপড় কিনতে। আগে তো ভাবিনি অত টাকা কাপড়ে খরচ হবে। একখানা করে কাপড় কিনতে ৪৩ টাকা খরচ হয়ে গেল। আর হাতে টাকা নেই। তবে ৫ দিন এখনও বাকি। দেখি যদি এর মধ্যে কোনো শক্ত কেস টেস এসে যায়। ভগবানের দয়ায় গোপীকৃষ্ণবাবুও নিজের টানাটানির কথা ব্যক্ত করেন। তবে এখনও ৫ দিন বাকি, ওই বা ভরসা। যদিও এটা মনকে চোখ ঠাড়া মাত্র। ৫ দিনে গোপীকৃষ্ণবাবু কি আর ৩০,০০০ টাকা লটারিতে পাবেন, তা কিছু নয়। শম্ভু ডাক্তার বললেন, আচ্ছা, চিত্রকূট যদি না ও হয় অতদূর টাইমটেবিলে একটা জায়গা বলছে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম। লুপ লাইনের কাজরা স্টেশন থেকে ৬ মাইল। সিনারি বেশ বলে লিখেছে। আজ আমার শালিও বলছিল, গ্র্যান্ড কোর্ট লাইনের নিমিয়াঘাট বলে একটা স্টেশন থেকে পরেশনাথ পাহাড় যাওয়া যায়। তাই যাবে, খরচ কম হয়। আবার রাত ১০টা পর্যন্ত আলোচনা। ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম না পরেশনাথ পাহাড়, কোনটা সস্তা? হিসেব করে টাইমটেবিল পড়ে দেখা গেল তাতেও ২৫ থেকে ৩০ টাকা খরচ পড়বে জন পিছু, তার কম হবে না। ও একরকম করে জোগাড় হয়ে যাবে এখন, বললেন শম্ভুবাবু। আশ্চর্যের বিষয়, রোগী এবং রোগ দুই হঠাৎ কলকাতা শহরে বড্ড কমে গেল। সারা দিনে আগে তবুও দুটো টাকাও হতো, এখন ৫ আনার নক্স ভমিকাও বিক্রি হয় না। রোগী দেখা দূরের কথা, ওষুধ বিক্রি পর্যন্ত বন্ধ। তার ওপর শম্ভু ডাক্তারের মামাতো ভাই বিধু এসে হাজির, সঙ্গে তার স্ত্রী।
দেশে চলছে না আদৌ, এত বড় ডাক্তার পিস্তুত ভাই থাকতে তারা কি না খেয়ে মরবে? গোপীকৃষ্ণবাবুর অবস্থাও যে ভালো তা নয়। ইতিমধ্যে একদিন তার ভাইঝি জামাই দুটো ইলিশ মাছ ৫ টাকা দিয়ে কিনে নিয়ে হাজির। গোপীবাবুর স্ত্রী এসে বললেন, ওগো শুনছ, জামাইয়ের ও মাছের টাকা দিয়ে দিও যাবার সময়। গোপীবাবু রেগে উঠে বললেন, কেন? আমি কি বলেছিলাম আমার বাসায় মাছ কিনে না আনলে আমরা সবাই না খেয়ে মরতে বসেছি? ৫ টাকা খরচ করে একজোড়া মাছ না আনলে চলছিল না? ছি, ও কথা বলতে নেই। জামাই মানুষ, এনে ফেলেছেন যখন তখন সে দাম দিতেই হবে। সবাই মিলে মাছটা তো খাওয়া হয়েছে। জামাই একা খাননি। খাননি তাই কি? আমার সংসারে এক পো খয়রা মাছ কিনলে চলে যায় ৬ আনা দিয়ে। ৫ টাকার মাছ কিনে একদিন খেয়ে আমার লাভটা কি হলো বলতে পারো? যতই উল্টো তর্ক করুন, তাকে শেষ পর্যন্ত সুবোধের মতো মাছের দামটা জামাতা বাবাজির হাতে গাজে দিতে হলো যখন তিনি যাচ্ছেন। মিটে গেল ব্যাপার। ৮টা টাকা বুক করে রাখা ছিল, তার মধ্যে ইলিশ মাছের ঠেলায় গেল ৫টা টাকা অকারণে বেরিয়ে। শম্ভু ডাক্তারের ডিসপেন্সারিতে বসে দুই বন্ধু কথা বলছেন। এবার কিন্তু ভ্রমণের আলোচনা নয়, কোথাও যাওয়া তাদের হবে না দুজনেই বুঝেছেন। বোটানিক্যাল গার্ডেনের বস্তাপচা আটা ময়দার কথা উঠেছে। ভ্রমণের সম্বন্ধে একটা কথাও কেউ বলেননি আজ। কাল ষষ্ঠী। হঠাৎ গোপীকৃষ্ণবাবু উস করতে করতে পকেট থেকে একখানা রঙিন কার্ড বের করে বললেন, হ্যাঁ এই বলছিলাম কি, আমাদের আপিসের বন্ধু সরকার কাল আপিস বন্ধের দিন এখানা দিয়ে গেল। ওদের গ্রাম লাঙ্গলপোতায় সর্বজনীন দুর্গোৎসব হবে, তারই নেমন্তন্ন। রামায়ণ গান হবে, চণ্ডী হবে, দুরাত। যাবে? বেশি দূর নয়, বারাসত স্টেশনে নেমে ২ মাইল। চলো, পুজোর ছুটিটা তবুও কলকাতার বাইরে, আর সে বেশ জায়গা। ছেলে ছোকরাদের দল মিলে রাস্তা করেছে, ঘাট করেছে, জঙ্গল কেটেছে। একটা পুরনো শিবমন্দির আছে নাকি অনেক কালের। তাহলে কাল সকাল ৭টায় শেয়ালদ থেকে দত্তপুকুর লোকাল ছাড়বে, ওতেই চলো যাওয়া যাক। দেখবার মতো জায়গা। শম্ভু ডাক্তার উৎসাহের সঙ্গে বললেন, বেশ বেশ, সে বেশ বেড়ানো হবে এখন, চলো তাই। আমি ঠিক সময়ে রেডি হয়ে স্টেশনে হাজির হব কাল। পরবর্তী ৩ দিন দুই বন্ধুর পরম আনন্দে লাঙ্গলপোতায় কাটে। সত্যি বেশ জায়গা, অনেক কিছু দেখবার আছে। একটা পুরনো শিবমন্দির, চৌধুরীদের বড় মজা দিঘি, গায়ের ছেলে ছোকরাদের নিজেদের তৈরি মেটে রাস্তা, শনিবার সোমবারে হাট বসে বেগুন, কুমড়ো, ঝিঙে, রাঙা আলু বিক্রি হয়। রামায়ণ গান হল নবমীর রাত্রে। পরদিন হল গ্রামের দলের কেষ্ট যাত্রা। খাওয়া দাওয়াও কদিন বেশ হল। বন্ধু সরকার অতিথিবৎসল লোক। খুব খুশি গোপীকৃষ্ণবাবু ও শম্ভু ডাক্তার।